Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 1st Sem Major- 1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে চর্যাপদের যে সমাজ জীবন রয়েছে, মানে চর্যাপদের সময় যে সমাজ জীবন ছিল সেই সমাজ জীবন সম্পর্কে সংক্ষিপ্ত একটা আলোচনা কিন্তু আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টার কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা হচ্ছে 1199 মেজর কোর্সের স্টুডেন্টের জন্য, আর মাইনর কোর্সের স্টুডেন্টের জন্য রাখা হয়েছে 699। তার সঙ্গে আমাদের কোর্সে অ্যাডমিশন নিলে কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটা বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস, তার সঙ্গে 100% কমন সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই ক্লাসে, ঠিক আছে? এখানে অ্যাডমিশন নিলে পরে। এতটুকুনি তোমাদের জানানো ছিল। তাহলে আলোচনার বিষয়ে আমি চলে যাচ্ছি। দেখো, চর্যাপদে সমাজ জীবনের পরিচয়। প্রথমে বলেছি আজকের ক্লাসে কিন্তু এই বিষয় নিয়ে আমার আলোচনা। কি বলছে? চর্যাপদে 23 জন কবির নাম পাওয়া যায়। এই জায়গাটা একটু আগে দেখে নেবে। চর্যাপদ যে পুঁথি রয়েছে সেখানে আমরা দেখবো 23 জন কবির কিন্তু নাম পাওয়া যাচ্ছে। চর্যার পদের সংখ্যা ছিল 50টি। চর্যায় মানে এই চর্যাপদ যে পুঁথি রয়েছে এর মধ্যে পদের সংখ্যা যে সেটা হচ্ছে 50টি। তবে 46.5টি পদ পাওয়া গেছে, মানে সেখান থেকে আবার 46.5টি পদ কিন্তু উদ্ধার করতে পারা গেছে। তাই বলছে সমাজকে নিয়ে গড়ে ওঠে সাহিত্য। সাহিত্যের ভিত্তিমূল সমাজের গভীর প্রদেশে স্থাপিত। একজন কবি তাই সমাজকে বাদ দিয়ে কখনোই সাহিত্যের ভূমি নির্মাণ করতে পারে না। মানে যে কোনোই কবি আমরা দেখব সমাজকে নিয়ে কিন্তু তাদের সাহিত্যগুলো গড়ে তোলে। তাই এই ক্ষেত্রে আমরা দেখব একই জিনিসই হয়েছে। সেটাই বলছে চর্যাপদের কবিদের এখানে ব্যতিক্রম নয়। চর্যাপদ বৈধ সহজিয়া সাধকদের ধর্ম সাধনার বিষয় নিয়ে গড়ে উঠলেও এখানে আমরা বাংলার সমাজ জীবনকে উকি দিতে দেখি, ঠিক আছে? মানে বাংলার যে সমাজ জীবন রয়েছে, সাধারণ মানুষের যে জীবন কাহিনী, সেগুলোও কিন্তু রয়েছে এখানে আলোচনার বিষয়ের মধ্যে। তার সঙ্গে ছিল শবর, কৈবর্ত, তাঁতি, সূচি ইত্যাদি বাংলার যে নিম্নবর্গের নানা জনজাতি তাদের জীবন বৃত্তান্ত চর্যায় কিন্তু ফুটে ওঠে। মানে সমাজের যে বিভিন্ন জীবন বৃত্তান্ত যে রয়েছে, মানে তৎকালীন সময়ে যে সমাজে বিভিন্ন মানুষের জীবনের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরে এখানে চর্যার কবিরা। তাই বলছে যে চর্যায় বাংলাদেশের জনজীবনের নানা প্রসঙ্গ আছে, মানে বাংলাদেশ যে রয়েছে সেখানে যে জনজীবনের মানুষের জীবন কাহিনী সেই প্রসঙ্গগুলো রয়েছে। এবং নদীমাতৃক যে গ্রাম বাংলা তার চিত্র চর্যাপদে ফুটে উঠতে আমরা দেখি। মানে নদীমাতৃক নদীকে নিয়ে যে গ্রাম বাংলা গড়ে উঠেছে সেই চিত্র কিন্তু তুলে ধরা হয়। তাই বলছে নৌকায় পারাপারের জন্য চিত্রের মধ্যে দিয়ে চর্যাপদের চিত্র আমাদের জন্য বাংলাদেশের কথাই মনে করিয়ে দেয়। মানে সেই চর্যাপদের যে চিত্রটা তুলে ধরা হয়েছে সেই চিত্র কিন্তু বাংলাদেশের যে কাহিনী রয়েছে সেটা আমাদের স্মরণ করিয়ে দেয়। তাই বলছে নৌকা চলানোর প্রসঙ্গ আছে, চাতিল পাদের পদে ভনই গ্রহণ গম্ভীর বেগে বাহি, দুই অন্তে চিখিল মাঝি ন হাতি। এই কিন্তু মানে পদের কয়েকটা লাইন এখানে উপমা আকারে দিয়েছে, ঠিক আছে? তাই বলছে যে বাংলাদেশ ছিল গ্রামকেন্দ্রিক, ফলে বাঙালি মানুষের যে ব্যবসা বাণিজ্য, নানা ধরনের বৃত্তির পরিচয় চর্যাপদে ফুটে উঠতে আমরা দেখেছি। যেহেতু বাংলাদেশ একটা গ্রামকেন্দ্রিক ছিল, সেখানে মানুষের যে সাধারণ জীবনের যে ব্যবসা বাণিজ্য, নানা ধরনের বৃত্তি পেশা, সেগুলো কিন্তু ফুটে উঠেছে। তারপর বলছে 23 সংখ্যক পদে যেমন বাঙালির বধূর যন্ত্রণা, মদ চোলাই থেকে বৃত্তিধারী নানা শ্রেণীর পরিচয় চর্যাপদে যেমন লিপিবদ্ধ হয়েছে, তেমনই সমাজের নানা স্তরের যৌন ব্যভিচারের চিত্র, পাশাপাশি বাঙালির সঙ্গীত, তার সঙ্গে কলারও চিত্র কিন্তু রয়েছে। মানে বিভিন্ন বিষয় বাংলার মানে সমাজে কি চলছিল, তারপরে বাঙালির যে সঙ্গীত রয়েছে, তারপরে কলার যে চিত্র চর্চা রয়েছে, সব বিষয় নিয়ে কিন্তু চর্যাপদের মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বলছে নৃত্য গীতির মাধ্যমে বিনোদন, এমনকি অনেক সময় ঘর সংসার পরিত্যাগ করে যোগিনী সাজার যে চিত্র চর্যাপদে ফুটে উঠেছে, মানে ঘর সংসার ত্যাগ করে যে যোগিনী সাজা, সেই চিত্র কিন্তু চর্যাপদের পুঁথির মধ্যে আর কি ফুটে উঠেছে। তাই বলেছে বৃত্তিধারী মানুষের পরিচয় পাওয়া যাবে 26 সংখ্যক পদে, তুলা ধুনি ধুনি আশু রে আশু, আশু ধুনি ধুনি নীরবর শেষু, মানে সেই লাইনের কয়েকটা, মানে সেই চর্যাপদের কয়েকটা লাইন এখানে উপমা আকারে দিয়ে দিয়েছে উদাহরণ দিয়ে, ঠিক আছে? তাই বলছে। তো সব মিলিয়ে আমরা বলতে পারি চর্যাপদে যে সমাজ জীবনের পরিচয় পাওয়া যায় তা একান্তভাবেই বাঙালি জীবনের পরিচয়। আর এই জীবন চিত্রের ওপর ভিত্তি করেই চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন। তো আমরা বলতে পারি জীবন চিত্রের উপরে ভিত্তি করে বাংলা সাহিত্যের একটা প্রাচীন বা আদিতম নিদর্শন কিন্তু এই চর্যাপদ পুঁথি, ঠিক আছে? তো আজকে চর্যাপদের সেই সমাজ জীবন যে রয়েছে সেটা সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল ক্লাসে। আজকের ক্লাসের আলোচনা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.